বিদায়ী অর্থবছরে তৈরি পোশাক রপ্তানিতে চমক দেখিয়েছে অনন্ত গ্রুপ। প্রথমবারের মতো রপ্তানির শীর্ষ ১০ প্রতিষ্ঠানের তালিকায় জায়গা করে নিয়েছে গ্রুপটি। প্রথমবারই একলাফে চতুর্থ স্থান দখল করে নিয়েছে তারা। অনন্তের ৬টি তৈরি পোশাক কারখানা গত অর্থবছরে রপ্তানি করেছে ৪৬ কোটি ৪৭ লাখ ডলার। এই রপ্তানি তার আগের বছরের তুলনায় ৯৬% বেশি। গত অর্থবছরে বিশ্বের ৬৩টি দেশে প্রায় ৮.৫ কোটি তৈরি পোশাক রপ্তানি করেছে অনন্ত গ্রুপ। তাদের ক্রেতা প্রতিষ্ঠানের তালিকায় রয়েছে Gap, Marks and Spencer, Levi Strauss, Old Navy, PVH, H&M এর মতো বিশ্বখ্যাত ব্র্যান্ড। গ্রুপটি স্যুট, সোয়েটার, নারীদের অন্তর্বাসের পাশাপাশি সাধারণ পোশাকও রপ্তানি করে। ১৯৯১ সালে শিল্পপতি হুমায়ুন জহিরের হাত ধরে ঢাকার এলিফ্যান্ট রোডের নিজস্ব ভবনে যাত্রা শুরু হয়েছিল অনন্ত অ্যাপারেলসের। ১৯৯৩ সালে আততায়ীর হাতে হুমায়ুন জহির নিহত হওয়ার পর প্রতিষ্ঠানের হাল ধরেন তার স্ত্রী কামরুন নাহার জহির। বর্তমানে তিনি গ্রুপের চেয়ারম্যান। বড় ছেলে শরীফ জহির ব্যবস্থাপনা পরিচালক ও ছোট ছেলে আসিফ জহির উপব্যবস্থাপনা পরিচালক। বর্তমানে আদমজী ইপিজেড, গাজীপুর, কাঁচপুর ও চট্টগ্রাম ইপিজেডে মোট ৬০টি কারখানা রয়েছে অনন্ত গ্রুপের। তাদের কর্মী সংখ্যা এখন ২৬,০০০। অনন্ত গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শরীফ জহির করোনার পরে ক্রয়াদেশে কমে যাওয়া পোশাক শিল্পে নেতিবাচক প্রবৃদ্ধি হয়েছিল। সে সময় কৌশল হিসেবে আমরা নতুন নতুন ক্রেতা প্রতিষ্ঠান যুক্ত করেছি, বৈচিত্র্যময় পণ্য রপ্তানি ও উচ্চ দামের পোশাকে নজর দিয়েছি। এই কারণে রপ্তানি বেড়েছে। আমাদের সামনে লক্ষ্য হলো পোশাকের কাঁচামাল দেশে উৎপাদন করা। এর জন্য নরসিংদীতে আমরা দেশের প্রথম শতভাগ সিনথেটিক কাপড় তৈরির কারখানায় বিনিয়োগ করেছি। এক বছরের মধ্যে কারখানাটি তৈরি হলে রপ্তানিতে মূল সংযোজনও বাড়বে।